নমস্কার বন্ধুরা, Suroma Village Life-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি নাকি?
ভালো আছি।
আর আজ শুক্রবার, আপনাদের দাদা একটু বাইরে গিয়েছিলাম। আজকে সবসময় তো বাসায় থাকে না, সেজন্য শুক্রবার আইলে একটু ঘুরতে যাই। রাজ, আমি আর রাজের বাবা। আজও ঘুরতে চাইছিলাম, কিন্তু সেভাবে ঘোরাটা হয়নি। বৃষ্টি আইছিল বিকালে, একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো, তারপরেই বের হয়েছিলাম তিনজনে। এবার রাজ তো বাইরে বেরোলে এটা ওটা খেতেই থাকে, আর ও বিরিয়ানি খুব পছন্দ করে, সেজন্য ওর বাবা ওর জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। বিরিয়ানি হলে আর কথা নেই, খুব ব্যস্ত হয়ে পড়েছে খাওয়ার জন্য। হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দেখা দিচ্ছি বললাম না। আর আজ যা বায়না করে তা তো ওর বাবা আনবেই। বাসায় সব নিয়ে নিয়েছে, শশা সব নিয়ে নিয়েছে। আগে থেকে খাওয়া একবার খাইছে বিরিয়ানি, আবার খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন কি করছে। আর বিরিয়ানিটা খুব ভালোবাসে ও, সেজন্য বিরিয়ানি আনছিল। না, আগে শুক্রবারে বিরিয়ানি আনার কথা ছিল, কিন্তু অনেক কিছু খাওয়ার কারণে বিরিয়ানিটা আনা হয়নি। এই শুক্রবারে বিরিয়ানিটা আনলাম। আর দেখুন সে ক্ষীরায় সব খাওয়া হয়ে গেছে, আগে খাইছে আবারও খাচ্ছে। দেবো বিরিয়ানি খাবা?
ওখানে ডিম বেরাবে,
ওর ভিতরতে ডিম বেরোবে, বিরিয়ানির ভিতরতে ও খাবে সেই ডিমটা। আর ডিম তো প্রচুর খাতে পারে, এক জায়গায় বসে অনেকগুলো ডিম খাতে পারে। আর ডিমটা তো অনেক ভিটামিন বাচ্চাদের জন্য, সেজন্য বেশি একটা দেই না কিন্তু খাওয়ার জন্য। হ্যাঁ, আগে একদিন রাত্রে ডিম খাতে গিয়ে ডিম সম্পূর্ণ গালের ভিতর ঢুকিয়ে দিয়েছে, আর গলায় আটকে গিয়েছে, দম লেগে যাচ্ছিল নাকি? বলো সবাইকে, বলো। কখন বলেছো তুমি? দেখি খিরাই আর খায় না, খিরাই আর খায় না, এবার বিরিয়ানি দেবো। দেখুন বন্ধুরা, বিরিয়ানির কালারটা কি সুন্দর। বিরিয়ানিটা এবার ডালবো আমি, দেখাই। আর বিরিয়ানিটা খেতেও আমিও ভালোবাসি। দেখুন তাহলে দেবো তো। এ একটু পড়ে গেল। ও যাই হোক, পড়ে গেছে, অল্প একটু নিয়েছি। কি আনন্দ করছে দেখুন, মনে হয় বিরিয়ানি কোনোদিন খাইনিও। আর ডিম ডিম পেয়ে গেছে, ডিম নিয়ে কি আনন্দ পাচ্ছে দেখুন। ডিম হলে তো কথা নেই, এই নাও, হ্যাঁ খাওয়া শুরু করো। সেই শশাগুলো সব খাওয়া হয়ে যাচ্ছে।
খাবো না।
কি দিয়েছে? মাংস আছে?
মাংস তো আছেই, ছোট এক পিস দিছে দেখছি, এই যে এক পিস দিছে মাংস বিরিয়ানির সাথে।
নাও,
রাজ এদিকে
হুম হুম
আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে বিরিয়ানি, টেস্টটা কীরকম।
খাচ্ছ? আরে বলো লাইক করে দাও সবাই।
হুম। খাবার করে দাও।
খাওয়ার জন্য আর কথা। ডিম আস্তে আস্তে খাও।
এই কুসুমটা দাও।
কোনো খাবো না।
আর নেবা?
আরে বাসা কি রান্না হয়েছে রাতের জন্য?
আমি
এই যে দুপুরে রান্না করছিলাম, এই যে সিলভার কাপ কলা আর আলু মাছ দিয়ে ঝোল, এই যে দেখুন।
আর খাবো না।
আর এখানে ভাত আছে, আমরা দাদা আমরা দুজনই খাবো, আর আজ তো বিরিয়ানি খাবে, আর যেটুকু থাকবে ভাগ করেই দুজনে খাবো। মাংস খাবা?
হ্যাঁ।
ভাত দেয় না।
এদিক তাকাও রাজ, এদিক তাকাও, এই তুমি তাকাও রাজ, রাজ
তাকাও।
হুম।
ওদিকে তাকাও,
টাকাচ্ছি একটু পরে টাকাচ্ছি একটু পরে।
তাকাও। খাবার সময় বেশি কথা বলতে নেই, যারা গুরুজন তারাই বলে, কিন্তু রাজ খাওয়ার সময় ডিম হলে কথা নেই, সেজন্য তো আজ কথাই বলছে না। আর বিরিয়ানি পেয়েছে সেজন্য তো কথাই বলছে না। গুরুজনের কথা মানতে হয়, যে খাবার সময় কথা বলতে হয় না, যে কি হয়।
হ্যালো,
দেখুন
আচ্ছা দেখতে দি।
বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলেও এই যে আমরা থাকি ঝিনাইদহ, ঝিনাইদহের পাশে, এখানে আড্ডা, এই যে কি বলে এখানটা একটু বলে দাও,
ঝিনাইদহ সদরে একটা দোকানে,
দোকানটা আড্ডায় তো।
নামটা মনে নেই আমার। 100 টাকা বিরিয়ানি।
ছাড়ে ওই জায়গায় ভালো বিরিয়ানি পাওয়া যায়, সবাই ওখান থেকেই খায়। আপনারা চাইলে আসতে পারেন এখানে বিরিয়ানি খেতে।